ভারত-পাকিস্তান বর্ডারে একটা স্টেডিয়াম বানানো হোক, যে স্টেডিয়ামের একটা গেট থাকবে পাকিস্তানের দিকে, অন্যটা ভারতের দিকে। দুই দলের খেলোয়াড়রা নিজ নিজ গেট দিয়ে আসবে আর খেলবে। কথাগুলো পাকিস্তানের সাবেক ক্রিকেটার আহমেদ শেহজাদের। আর কেন শেহজাদ এমন কথা বলেছেন তারও যুক্তিযুক্ত কারণ আছে। নিজের দেশের ক্রিকেট বোর্ড পিসিবি এবং ভারতের প্রতি রাগ, ক্ষোভ, অভিমান থেকে শেহজাদের এমন পাগলাটে সমাধান। তার মতে ভারতকে পাকিস্তানের মাটিতে এবং পাকিস্তানকে ভারতের মাটিতে খেলানোর এটাই একমাত্র পন্থা। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারত পাকিস্তানে যাবে না, পাকিস্তানও হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করবে না। রাজনৈতিক, আদর্শিক এবং নিজেদের সিদ্ধান্তে দুই দেশ দুই মেরুতে। এমন অবস্থায় বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসিও পড়েছিল বিপাকে। সবশেষ 19 ডিসেম্বর আইসিসি সিদ্ধান্ত নিল হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের পক্ষে সবাই সম্মত হয়েছে। পরিপ্রেক্ষিতে 2027 সাল পর্যন্ত ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া আইসিসি টুর্নামেন্টগুলো পাকিস্তানের সঙ্গে নিরপেক্ষ ভেন্যুতে খেলবে ভারত।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আইসিসির এমন সিদ্ধান্তের পরেই পাকিস্তান ক্রিকেট বোর্ডের উপর চটেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার শেহজাদ। একহাত নিয়েছেন পিসিবিকে, বলছেন ভারতকে পাকিস্তানে খেলতে আনতে না পারা নিজেদের আত্মমর্যাদা নষ্ট হওয়ার শামিল। ভারতের ক্রিকেটারদের পাকিস্তানের মাটিতে খেলতে দেখার আকাঙ্ক্ষা পাকিস্তানের সাধারণ মানুষের অনেক দিনের। সেই সুযোগ হাতছাড়া করাই শেহজাদ বলছেন পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে কম্প্রোমাইজ করেছে, আর এতে ক্ষতিটা পাকিস্তানেরই হয়েছে। কেননা আইসিসি ইভেন্টে ভারতকে আনতে পারেনি দেশটি, তাহলে আর কবে আনতে পারবে, এমন প্রশ্নও ছুড়ে দিয়েছেন শেহজাদ। তার মতে দর কষাকষিতে আসল জিত ভারতেরই হয়েছে। শেহজাদ আরও বলেছেন, 2027 সাল পর্যন্ত পাকিস্তানও ভারতে খেলতে যাবে না, এমন চুক্তি হয়েছে দুই দেশের। কিন্তু ভারত যে অদূর ভবিষ্যতে সেখান থেকে সরে আসবে না তার কি গ্যারান্টি আছে? তাই চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে যে হাইব্রিড মডেলের সিদ্ধান্ত হয়েছে তাতে খুশি নন তিনি, কারণ পিসিবি এতদিন ধরে মানুষকে বলে আসছিল তারা আপোষ করবে না ভারতের সাথে। ভারত পাকিস্তানে খেলতে না আসলে ভারতকে ছাড়াই তারা চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করবে। কিন্তু শেষ পর্যন্ত তারা নিজেদের কথা থেকে সরে এসেছে। পাকিস্তানের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন বলেও দাবি করছেন Shehzad. Kawsar Shanto, Cricfrenzy.